হ্যালো, আসসালামু আলাইকুম। তো আপনারা হচ্ছে যারা জাপানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিভিন্ন বিভিন্ন জায়গায় হচ্ছে জাপানিজ কোর্স করতেছেন, তো মূলত জাপানে যাওয়ার জন্য আমাদের N5 দিয়েই মূলত হচ্ছে জার্নিটা শুরু করা লাগে। তো N5টা আসলে কি, এটা সম্পর্কে আপনারা সকলেই জানেন। তো আমি আসলে আজকের ভিডিওতে দেখাবো আপনারা N5-এ কীভাবে আবেদন করবেন, এই আবেদন করার সম্পূর্ণ প্রসেস A to Z আমি আজকে আপনাদের ডিটেলসে দেখাবো। তো চলুন শুরু করি। তো প্রথমে হচ্ছে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে আসবেন। তো ক্রোম ব্রাউজারে আসে এখান থেকে হচ্ছে সার্চ দেবেন NAT application, NAT apply বা নাট বা অথবা হচ্ছে নাট অ্যাপ্লাই লিখে সার্চ দেবেন, তাই মোটামুটি চলে আসবে যে নাট অ্যাপ্লাই লিখে সার্চ দিলাম। দেওয়ার পরে হচ্ছে প্রথমে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে যে গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, এটা মূলত হচ্ছে গ্রিন ইউনিভার্সিটির আন্ডারে। তো এই online registration instruction NAT test green university. তো আমি এখান থেকে প্রথম যে ইন্টারফেসটা আছে, তো আমি প্রথম ইন্টারফেসটার উপরে ক্লিক করলাম। তো এরপরে দেখেন আমাদের হচ্ছে মূল যে হোম পেজটা আছে এটার উপরে আমাদের নিয়ে আসবে। তো এখানে দেখেন নাট অ্যাপ্লিকেশনের যে প্রসেসটা আছে, ইনস্ট্রাকশনগুলো এগুলো দেওয়া আছে। তো আপনাদের হচ্ছে আবেদন করার আগে অবশ্যই ইনস্ট্রাক্টরগুলো ভালো মতো পড়তে হবে যে এখানে কি কি লেখা আছে, কি কি লেখা নাই, কারণ এখানে কোনো কিছু ভুল হলে কিন্তু আপনার সব কিছু ভুল হয়ে যাবে। তো আমি ইনস্ট্রাক্টরগুলো ওই হিসেবে পড়ে শোনাইতেছি না, একটু সংক্ষেপে বলতেছি যে এখানে দেখেন যে আপনার প্রথমে রেজিস্ট্রেশনের সময় নামের বানান, জন্ম তারিখ অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট অনুযায়ী হতে হবে। রেজিস্ট্রেশনের নামের ভুল বানান বা ভুল জন্ম তারিখ প্রদানের কারণে ভবিষ্যতে যদি সার্টিফিকেট বা স্কোরশিটে কোনো অসুবিধা হয় তাহলে এটার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। তার মানে আপনার কোনোভাবে নাম এবং জন্ম তারিখ কোনোভাবেই ভুল করানো যাবে না। আর দ্বিতীয়ত হইতেছে আপনার সঠিক একটা ইমেল অ্যাড্রেস দেবেন, সঠিক ফোন নাম্বার দিবেন, কেননা হইতেছে আপনার সকল তথ্য আপনার ইমেল এবং ফোন নাম্বারই দেওয়া হবে। আর অনেক সময় হয় কি যে আপনারা ভুল ইমেল প্রদান করেন, যার কারণে হচ্ছে আপনাদের এই আবেদনের সকল তথ্য মানে পরীক্ষার সংক্রান্ত তথ্য, এডমিট কার্ড, তারপর রেজাল্ট, এগুলো সব আপনারা ঠিকমতো পান না। আর এরপর হচ্ছে এখান থেকে রেজিস্ট্রেশনের সময় জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের সফট কপি আপলোড করতে হবে। মানে আপনার জাতীয় পরিচয়পত্র বা হইতেছে পাসপোর্টের আপনার হইতেছে এপিট ওপিট পিক উঠায় আপনারা একটা পেজে নিয়ে ওটা হয় জেপিজি অথবা পিডিএফ আকারে দিয়ে দিবেন। তো এখানে দেখেন যে সব এখানে ইয়ে দেওয়া আছে যে আমাদের আসলে কোন ফরম্যাটে দিতে হবে, এটা চেক দিয়ে নেবেন। এই ফরম্যাটগুলো অবশ্যই মাস্ট।
এরপরে দেখেন এখানে মোট হচ্ছে 4000 টাকা লাগবে। হ্যাঁ, এখানে আর হচ্ছে ওই অ্যাপ্লিকেশন ফি কিছু লাগে, ওই ধরেন 90 টাকা কি 100 টাকার মতো ফি লাগে। টোটাল হচ্ছে 4100 টাকা বা 4090 টাকার মতো লাগে। তো এইখানে সব থেকে যেটা মূল বিষয় সেটা হচ্ছে আপনাদের ছবিটা যেটা আছে, ছবিটা হচ্ছে সব থেকে মূল বিষয়। কারণ ছবিটা হইতেছে যদি আপনারা টেনে টেনে দেন বা ছবির সাইজ যদি ঝামেলা হয় তাহলে কিন্তু এখানে আবেদন নেবে না। আর ছবি যদি আপনি ভুল করেন তাহলে হচ্ছে আপনার 500 টাকা পরবর্তীতে ফিরিয়ে ছবি চেঞ্জ করতে হবে। তো অত তাড়াহুড়োর কোনো দরকারই নেই, আপনারা ছবিটা আগে ঠিকঠাক মতো রিসার্চ করে নেবেন, নিয়ে হইতেছে এখান থেকে আপলোড করবেন। আর এরপরে দেখেন যে ব্যাকগ্রাউন্ডটা ক্লিন থাকতে হবে, সাদা অথবা নীল দেবেন। আমরা মূলত হচ্ছে সাদা দিয়েই সবসময় করি, সাদা ব্যাকগ্রাউন্ড দিয়ে হচ্ছে ছবির সাইজটা এখান থেকে রিসাইজ করে নেবেন। তো এখন আমি আপনাদের রেজিস্ট্রেশন প্রসেসটা দেখাই দিতেছি। তো এখান থেকে দেখেন এই যে রেজিস্ট্রেশন যে অপশনটা আছে, যে অ্যাপ্লিকেশন ফর অক্টোবর টেস্ট, মানে সেপ্টেম্বরের যেটা আবেদন হবে এটা 26 সেপ্টেম্বরে শেষ হবে। এরপরে অক্টোবরের টেস্টের জন্য ওরা ডেট দিবে যে অক্টোবরে কবে থেকে পরীক্ষা হবে, এরকম একটা ডেট ওরা দিয়ে দিবে। তো আমি হচ্ছে ওই অক্টোবর টেস্টের জন্য আবেদন করব। তো আমি এটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন এরকম একটা অপশন আসবে। আর এখান থেকে এই নীতিমালাগুলো অবশ্যই ভালো মতো পড়ে নেবেন যে কী কী নীতিমালা দেওয়া আছে। তো যদি আমি সংক্ষেপে কিছু বলি যে হচ্ছে এখানে মূলত যখন আপনার ঢাকা সেন্টারের জন্য রেজিস্ট্রেশন করা হইতেছে, আর রেজিস্ট্রেশন করার সময় মানে যখন আপনি সেন্টারে যাবেন, সেন্টারে গিয়ে রেজিস্ট্রেশন করবেন বা হচ্ছে যখন তথ্য দিবেন, তখন অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন কপি অনুসারে হইতে হবে। মানে পরীক্ষার সময় আপনার হচ্ছে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ অথবা পাসপোর্ট কিন্তু আপনার সঙ্গে নিয়ে যাইতে হবে, এটা অবশ্যই অরিজিনাল কপিটা। তো এখানে দেখেন যে registration deadline October test September 26, 2025 4টা পর্যন্ত। তো এখন এখানে আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা যে এনআইডি দিয়ে আবেদন করবেন সেই এনআইডির মূল কপি কিন্তু পরীক্ষা নিয়ে যেতে হবে, এটা অবশ্যই একটু আগে বললাম। তো এখানে আর কিছুই না। এখন দেখায় 3 নম্বর যে ইয়েটা আছে এটা ভালো ভালো মতো পড়বেন যে অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে জন্ম তারিখ বা ছবি পরিবর্তন করা যাবে না। আর এটা পরিবর্তন করার জন্য 500 টাকা সার্ভিস ফি দিয়ে হচ্ছে পরবর্তীতে এটা পরিবর্তন করতে হবে। তো এটা একটু ঝামেলা, অনেক লং প্রসেস যেহেতু এটা, তো এইটা আপনারা একটু ভালো মতো চেক দিয়ে নেবেন আবেদন করার সময়। এরপর হচ্ছে দেখেন যে সর্বোচ্চ 2টি অক্ষর বা জন্ম তারিখের শুধু ডিজিট বা মাস পরিবর্তন করা যাবে, মানে হচ্ছে কোনোভাবেই ছবি পরিবর্তন করা যাবে না। আর টেস্টের দিনের পরে কোনো অবস্থাতেই ছবি পরিবর্তন করা যাবে না। আর এরপরেও ছবি পরিবর্তন করতে গেলে 50% ফি, মানে 2000 টাকা দিয়ে ফি প্রদান করতে হবে। সো অবশ্যই এসব জিনিস কেয়ারফুলিভাবে আপনারা ফিল আপ করবেন, বিশেষ করে ছবি এবং আইডি খুবই মাস্ট একটা জিনিস। তো এসব কিছুই মূলত এখন আমরা এখান থেকে আবেদন করব। তো এখান থেকে এটার উপর টিক চিহ্ন দিবেন যে আমি নীতিমালা পড়েছি বুঝেছি, আমি আবেদন করতে চাই, এটার উপর একটা ক্লিক দেবেন। তো এই বক্সের টিক চিহ্ন দেওয়ার পর এখান থেকে আমি অ্যাপ্লাই নাওয়ের উপর ক্লিক করব।
তো এরপরে দেখেন অ্যাপ্লাই নামে ক্লিক করার প্রথমেই কিন্তু আমার এখান থেকে দেখেন পাসপোর্ট ছবির বিষয়টা এখানে চলে আসছে। তার মানে আমার এখানে কিন্তু ছবিটা খুবই খুবই মনে করেন ভ্যালুয়েবল একটা জিনিস, কারণ ছবি কোনো অবস্থাতে আমার ভুল করা যাবে না। আর ছবির সাইজ দেখেন যে 531 পিক্সেল গুণন 650 পিক্সেল, আর এটা হচ্ছে 1 এমবির বেশি হওয়া যাবে না ছবিটা, মানে ছবির উইথ হবে 531 এবং হাইট হবে 650। তো এখন হচ্ছে আমি প্রথম থেকে আবেদনটা করে দেখাচ্ছি, মানে কীভাবে আবেদনটা করব আমরা। তো এখানে আমাদের যে ইয়েটা আছে, এই আপনার কি বলে এই যে নাম, তারপরে ইমেল আইডি, তারপরে এইসব যেগুলো আছে আমাদের কিন্তু সব কিছু আমাদের এনআইডি কার্ড অনুসারে হইতে হবে। তো এটা অবশ্য আমরা সকলেই জানি যেহেতু আমাদের এনআইডি কার্ড অনুসারে হওয়া লাগবে। তো এখন আমরা এখান থেকে সব কিছু পূরণ করতেছি, তো আপনারা একটু দেখেন। তো আমার যে এনআইডি কার্ডটা আছে, আমি এখান থেকে হইতেছে প্রথমে আমার নামটা দিয়ে নিতেছি। এখান থেকে আমি আমার প্রথমে হচ্ছে আমাদের লেভেল অফ এক্সাম আছে, এটা পূরণ করব। তো এখান থেকে আমরা হচ্ছে কোন টার্মের জন্য পরীক্ষা দিচ্ছি, কোন লেভেলের জন্য, এটা হচ্ছে N5, এটা কিন্তু N5 মানে বেসিক যেটা আছে আমরা বেসিকটার জন্য আবেদন করতেছি। তো আমি N5-এর উপরে এখান থেকে ক্লিক করলাম। তো এরপরে দেখেন এখান থেকে নামের যে অপশনটা আছে যে অ্যাকর্ডিং টু এনআইডি, মানে আমার এনআইডি অনুসারে আমার এই নামটা এখান থেকে দিতে হবে, মানে কি আমার এনআইডি অনুসারে আমার এখান থেকে নামটা দিতে হবে। তো আমি নামের এখানে আমার হচ্ছে নামটা দিয়ে নিতেছি, আমার যে নাম আছে আমি এখান থেকে আমার নামটা দিয়ে নিচ্ছি। তো এখান থেকে আসলে নামটা আমাদের সব ক্যাপিটাল লেটারে দিতে হবে, যেহেতু আমাদের এনআইডিতে সব ক্যাপিটাল লেটারে আছে। তো আপনারা সব নামগুলাই এখান থেকে ক্যাপিটাল অক্ষরে দিবেন। তো আমি এখান থেকে সব কিছু ক্যাপিটাল অক্ষরে দিয়ে নিতেছি। তো আমি আমার নামটা ক্যাপিটাল অক্ষরে লিখলাম। এরপরে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, অবশ্যই ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন, কারণ ইমেল অ্যাড্রেস ভুল হওয়ার কারণে অনেক স্টুডেন্টেরই হচ্ছে কোনো তথ্য এখান থেকে পায় না এরা। তো আমি এখান থেকে আমার ইমেলটা দিয়ে নিতেছি। তো ইমেলটা এখান থেকে ভালোভাবেই বসাবেন, কারণ ইমেল অ্যাড্রেস ভুল হলে কিন্তু সমস্যা। ফটো, তারপরে নেম, তারপরে ইমেল অ্যাড্রেস, এসব কিছুই কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আমার ইমেলটা এখান থেকে বসাই নিতেছি, একটু ওয়েট করেন, ইমেলটা বসাই নেই। তো দেখেন আমি এখান থেকে আমার ইমেল অ্যাড্রেসটা বসায় নিলাম। আর এটা বসায় নেওয়ার পরে অবশ্যই আর একবার চেক দিয়ে নেবেন। এরপরে জেন্ডারটা এখান থেকে চেক দিবেন যে আপনার জেন্ডারটা কি। আমি জেন্ডারটা সিলেক্ট করতেছি, যেহেতু আমি মেল দিলাম। সিটিজেনশিপ, তো এটা কি দেবেন? সিটিজেনশিপটা আসলে কি, মানে আপনি কোন দেশের নাগরিক এটা দিবেন, মানে সিটিজেনশিপ হয়ে যাচ্ছে আপনি কোন দেশের নাগরিক। তো এইটা আমরা অবশ্যই বাংলাদেশি, আমি এখান থেকে বাংলাদেশি সিলেক্ট করতেছি।
আমি বাংলাদেশি, তো আমি এখান থেকে বাংলাদেশি সিলেক্ট করলাম। তো আমার সিটিজেনশিপ দেওয়া শেষ। এবার আমি এখান থেকে আমার ডেট অফ বার্থ এটা আমি দিব, মানে আমার এনআইডি কার্ড অনুসারে আমার ডেট অফ বার্থ এখান থেকে আমার দিতে হবে। তো আমি এটা এখান থেকে দিয়ে নিতেছি আমার ডেট অফ বার্থটা। তো এখান থেকে আমি এখান থেকে ফিল আপ করে বলে প্রথমে মাস দিবেন, আমি মাস প্রথমে সিলেক্ট করলাম, এরপরে দিন, এরপরে হচ্ছে আমার জন্ম সাল। তো আমার মাস, দিন, জন্মসাল এখান থেকে দেওয়া শেষ। তো আমি যদি চেক দিই যে আমার 2001 31 ডিসেম্বর 2001 সাল, আমি এখান থেকে এটা দিলাম। তো এরপর হচ্ছে এখান থেকে মোবাইল নাম্বার দেওয়া লাগবে। আর এখানে বলা আছে যে একটি ফোন নাম্বার একটি মাত্র আবেদনে ব্যবহার করা যাবে। মানে আমি এরকম যদি হয় যে আমার ফ্যামিলি দুইজন আমার আবেদন করতেছি, আমি অথবা আমার ভাই দুইজনেই, তো একজন যদি আমরা যদি একটা নাম্বার দিই ওই নাম্বারে আরেকজন ইউজ করা যাবে না। তো এখান থেকে নাম্বার ব্যবহারে অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন। তো আমি এখান থেকে নাম্বারটা দিয়ে নিতেছি। তো আমি আমার ফোন নাম্বারটা এখান থেকে দিয়ে নিচ্ছি সুন্দরভাবে। নাম্বারটা দেওয়ার পরে একবার চেক দিয়ে নেবেন। তো নাম্বার যখন দেওয়া শেষ, এবার আমি নিচের দিকে আসবো যে এখানে বলা আছে where did you learn Japanese language, মানে আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজটা কোথা থেকে শিখছেন। তো এখান থেকে দেখেন যে দেওয়া আছে লোকেশন অফ the institute অথবা কোচিং, মানে আপনি যে কোচিংয়ে হচ্ছে ইয়ে করছেন সেই কোচিংয়ের লোকেশন দিতে হবে। তো প্রথমে দিতে হবে যে নেম অফ the institute, মানে আপনার কোচিংয়ের নাম এখান থেকে দিতে হবে। তো আমার যে কোচিং আছে আমি কোচিংয়ের নামটা এখান থেকে দিয়ে নিতেছি। তো আপনার হচ্ছে প্রথমে এখান থেকে আপনাদের কোচিংয়ের নামটা এখান থেকে ভালো মতো দিয়ে নেবেন। তো আমার হচ্ছে কোচিংয়ের নাম আমি দিলাম, আমার কোচিংয়ের নামটা আমি এখান থেকে ফিল আপ করলাম। এরপর হচ্ছে আমি আর আমার লেটারগুলো একটু ভালো মতো দিয়ে নিই, এগুলো বড় হাতে দিতে হবে। এরপরে বলা আছে লোকেশন অফ the institute অথবা কোচিং, মানে আমার যে কোচিংটা কোথায় অবস্থিত। তো আমার কোচিং এটা হচ্ছে ঢাকায় অবস্থিত, আমি ঢাকা সিলেক্ট করলাম। আর কোচিংয়ের নামটা আপনারা ভালো মতো চেক দিবেন, কোচিংয়ের নামটা ভুল করবেন না, কোচিংয়ের নামটা অবশ্যই ভালো মতো চেক দিবেন। তো আমার এটা দেওয়া শেষ। তো আমি এখন এখান থেকে আমার ছবিটা আমি আপলোড করব। এখানে বলা আছে যে এই দেখেন ছবি নিয়ে অনেক কিছুই বলা আছে, মানে এখানে কি ছবিটা এত গুরুত্বপূর্ণ যে বলার মতো না, মানে মোস্ট একটা জিনিস ছবিটা কোনোভাবেই এখানে ভুল করা যাবে না। ছবির সাইজ, তারপর ছবির যে কোনো কিছুই এখান থেকে আপনাদের কোনোভাবেই ভুল করা যাবে না, মানে ছবিটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এখানে।
তো এখন হচ্ছে আমার এখান থেকে ইমেজ আপলোড করা লাগবে। তো ইমেজ আপলোড করার ব্যাপারে আমি অবশ্য আগেই বলছি যে ছবি যদি ভুল হয় আপনাদের কিন্তু পুরো আবেদন প্রসেসটাই ভুল হয়ে যাবে, আপনারা নতুন করে ফি দিয়ে এখান থেকে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য ছবির যে কিছু নির্দেশনা দেওয়া আছে, তো আপনারা এগুলো ভালো মতো পড়ে নেবেন। প্রথমত হচ্ছে যে ছবিটা অবশ্যই পাসপোর্ট সাইজের হতে হবে। তো আমরা মূলত করি কি 300 × 300 পিক্সেলের ছবি এখান থেকে সবসময় আপলোড করি, কিন্তু এইখানে অবশ্য ছবির ব্যাপারটা একটু অন্য ভিন্ন ধরনের, তো আমি এটা পরে দেখাই দিতেছি। আর দ্বিতীয়ত হইতেছে যে ছবি রিসাইজ করার সময় আমরা কোনোভাবেই ছবি টেনে টেনে সোজা করবো না, যে আমার ছবি অনেক ছোটো কিন্তু আমি ওটা হচ্ছে টেনে টুনে হইতেছে আমার সাইজ মিলাইতেছি, এসব করা যাবে না। আর ছবির ব্যাকগ্রাউন্ড ধরেন লাল বা হচ্ছে অন্য কোনো আকাশি কালার এই সেই এসব দেওয়া যাবে না। ছবির ব্যাকগ্রাউন্ড সবসময় সাদা দিবেন, আর সাদা না দিলে অবশ্যই একদম নীল দিবেন, গাঢ় নীল যেটা আছে সেটা দিবেন এখান থেকে। যেহেতু এরা এখানে এটা বলেই দিচ্ছে যে আমার এখান থেকে ছবির ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই সাদা অথবা নীল রঙের থাকতে হবে। তো এরপর হচ্ছে যদি ছবি থেকে ছবি করেন, অনেকে অনেকে হচ্ছে আপনাদের ছবি উঠানো থাকে, সেই ছবি থেকে কম্পিউটার দোকান থেকে আবেদন করেন, বেশিরভাগ হচ্ছে মেয়েরা এটা করেন। তো তখন হয় কি ছবির যে বর্ডারটা থাকে সেই বর্ডারটা আমরা এখান থেকে হইতেছে বর্ডার সহকারে পিক উঠে করে পুরোটা দিয়ে দিই। তো এইভাবে ছবি দেওয়া যাবে না। আর কান ও মুখ পরিষ্কার দৃশ্যমান থাকতে হবে। আর লাস্ট যেটা বলছে যে বাজে কোয়ালিটির ছবির জন্য আমাদের কিন্তু আমাদের রেজিস্ট্রেশনটা আছে এটা বাতিল হয়ে যাবে। এখন এইখানে দেখেন যে আমার এখানে 6টা ছবির কোয়ালিটি দেওয়া আছে। প্রথম দেখেন যে ছবিটা আছে আমরা যে মেয়েরা দিই বোরকা পরে, কান খোলা থাকে না, কান ঢাকা অবস্থা, এইসব দেওয়া যাবে না। এরপর হচ্ছে ছেলেদের ক্ষেত্রে আমরা টি শার্ট পরিহিত ছবি ইউজ করতেছি, এটাও দেওয়া যাবে না। তারপর হচ্ছে আমরা হচ্ছে ছবি থেকে ছবি ইউজ করছি, কোট টাইপ বড় ছবি, অনেক সুন্দর ছবি, কিন্তু ছবির মধ্যে বর্ডার চলে আসছে, এই ছবিও এখানে ইউজ করা যাবে না। আর মেয়েদের ক্ষেত্রেও সেম, আপনার বর্ডারওয়ালা ছবি এখান থেকে ইউজ করা যাবে না। তো এখন ছবিটা আমরা কীভাবে দিব দেখেন, এই ছবিটা যেটা আমার টিকসনে দেওয়া আছে এটা একদম প্রফেশনাল একটা ছবি, আর এই মেয়েটা যে ছবিটা আছে এটাও কিন্তু কি একদম প্রফেশনাল ছবি, এখানে কান খোলা আছে, একদম কোনো বর্ডার নাই, ছবি একদম সুন্দর শালীন। তো ছবির সাইজ আপনারা কত দিবেন? তো এখন এখানে দেখেন যে use passport size formal photo, ছবির সাইজ হবে আপনার উইথ হবে 531 পিক্সেল আর হাইট হইতেছে আপনার 650 পিক্সেল। আর এই ছবির সাইজ এটা আপনার 1 MB-র বেশি হবে না কখনোই। তো এইটা হচ্ছে আপনারা আপনাদের মতো করে নেবেন। এই ছবি রিসাইজেরও আপনার হচ্ছে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর অথবা না পারলে আপনারা গুগল হচ্ছে ক্রোমে গিয়ে পিক রিসাইজার লিখে সার্চ দিলে এখান থেকে আপনারা হচ্ছে এডিট করতে পারবেন ছবির ব্যাপারটা। তো আমি যদি দেখাই দেই, দেখেন এখানে যদি আপনারা গুগল ক্রোমে এখানে আসে পিক রিসাইজ লিখে সার্চ দেবেন, পিক রিসাইজার এটা লিখে সার্চ দেওয়ার পরে এরকম একটা দেখেন ইন্টারফেস আসবে, এই যে এরকম আসবে। তো এখান থেকে আপনারা ছবি সিলেক্ট করে নেবেন, এই দেখাই দেই।
এখান থেকে হচ্ছে পিক রিসাইজারে যাওয়ার পরে এই দেখেন এইরকম একটা অপশন আসতেছে। তো আমি এখান থেকে আমার ছবি সিলেক্ট করব, আমার যে ছবিটা আমি দেবো আমি সেটা এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমার এই ব্রাউজারে এখানে আমি আমার ছবিটা এখান থেকে সিলেক্ট করতেছি, অথবা যারা আপনারা ফটোশপ পারেন ফটোশপেও করতে পারেন। ফটোশপে মোটামুটি একটু অনেকেই বুঝেন না ফটোশপটা, তো তাদের জন্য এটা হচ্ছে মূলত একটা বেস্ট সলিউশন পিক রিসাইজার আর কি।
তো আমি হইতেছে এখান থেকে আমার ছবিটা আমার আপলোড করা হয়ে গেছে। তো এই এখান থেকে দেখেন যে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এই যে এখানে একটা অপশন আছে যে 50% রিসাইজ your picture, তো এখান থেকে এটার উপরে ক্লিক করবেন একটা। এটার উপরে ক্লিক করার পরে কাস্টম সাইজ অপশনটা আছে, এটার উপরে ক্লিক করবেন। তো এখান থেকে আমাদের লাগতেছে কত, আমাদের বলছে যে উইথ হবে 531। তো আমি এখান থেকে উইথ দিলাম 531। এরপর বলছে হাইট হবে আমার 650। তো আমি হাইট এখান থেকে 650 দিলাম। তো আমার এটা দেবেন। দেখেন আমার এখান থেকে এই এস্টিমেট দেন ফাইনাল সাইজটা 531 ইন্টু 650, এটা ওকে হয়ে গেছে। তো এখন আমার বলছে কি আমার ফাইল সাইজ জেপিজি অথবা পিএনজি যে কোনো একটা হতে পারে, কিন্তু বিএমপি হওয়া যাবে না। তো আমি এখান থেকে জেপিজি সিলেক্ট করে দিলাম, কোয়ালিটি যেটা আছে এটা বেশ দিয়ে দিলেন। তো এখান থেকে বলছে আমার সর্বোচ্চ ফাইল সাইজ হবে 1 MB, মানে 1000 কিলোবাইট। তো আমি এখান থেকে হচ্ছে 1000 কিলোবাইট ইয়ে করে এখান থেকে ডান রিসাইজের উপরে ক্লিক করবেন। তো আমি I am done resize my picture এটার উপরে ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করেন, দেখেন এই দেখেন আমার এখান থেকে পিকচারটা আমার সেভ হয়ে গেছে, মানে রিসাইজ হয়ে গেছে। যে আমার নিউজ আমার আগের সাইজ ছিল 759 ইন্টু 932, আর আমার নতুন সাইজ হইলো 531 ইন্টু 650। তো এখান থেকে আমি সেভ টু ডিস্কের উপর ক্লিক করব। তো আমার এখান থেকে আমার পিকচারটা ডাউনলোড হয়ে গেছে, আমার একদম এই স্টিমের সাইজে দেখেন আমার এখান থেকে পিকচারটা ডাউনলোড হয়ে গেছে। তো মূলত এইভাবে আপনারা পিকচার রিসাইজ করবেন, যাদের হচ্ছে মানে যারা আপনারা সহজে করতে চান, এটা হইতেছে মোটামুটি সহজ একটা মাধ্যম আর কি। তো এখন হচ্ছে যদি এরকম হয় যে আপনি আপনাদের পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন কীভাবে, দেখেন তো আপনারা হচ্ছে যদি আপনাদের ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন, ধরেন আপনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে অন্য কালার দিয়ে আছে, কেমন রিমুভ করবেন? প্রথমে সেম আবার হচ্ছে গুগল ক্রোমে এসে লিখবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড অথবা রিমুভ বিজি লিখবেন, লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে এরকম একটা দেখেন অপশন আসবে, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে আপলোড ইমেজ, এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে আপনার যে ছবিটা আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন ওটা হচ্ছে আপলোড দিয়ে দেবেন। তো দেখেন আমি এখান থেকে আমার এই ছবিটা আমি এখান থেকে আপলোড দিলাম। তো আমার দেখেন ব্যাকগ্রাউন্ড অটোমেটিক রিমুভ হয়ে গেল। তো আমি এখন আমার ব্যাকগ্রাউন্ডটা সাদা করব অথবা নীল করব। তো আমি ম্যাজিক ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করলাম, এবারে কালার এই অপশনটা সিলেক্ট করবো এখান থেকে। এই দেখেন আমি এটা ক্লিক করলাম, আমার এটা সাদা হয়ে গেছে। এখন যদি আমি নীল দিতে চাই, এটা ক্লিক করে দেখেন নীল হয়ে গেছে। আপনি যে কালার দিতে চান সেই কালার দিতে পারবেন, যেহেতু আমাদের কালার বলা আছে নীল অথবা সাদা, তো আমি সাদা দিলাম।
তো এরপরে এটার থেকে এখান থেকে ডাউনলোড করবেন। তো আমরা এখান থেকে ডাউনলোড করে দিলাম। তো আমার এখান থেকে হচ্ছে এটাও কাজ শেষ। তো মূলত হচ্ছে এভাবে আপনারা আপনাদের পিক রিসাইজ করতে পারেন অথবা ব্যাকগ্রাউন্ডটা যেটা আছে রিমুভ করতে পারেন। তো এখন হচ্ছে মূল ভিডিওর দিকে আমরা আগাচ্ছি।
তো আমি হচ্ছে আমার যে ছবিটা আছে আমি এখান থেকে আমার ছবিটা এখান থেকে আপলোড করব। তো এখানে হচ্ছে এই ব্রাউজ অপশনটা আছে, এটার উপরে একটা ক্লিক করা লাগবে। তো আমি এটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পরে আমি হচ্ছে আমার ডাউনলোডের অপশন থেকে আমি আমার ছবিটা এখান থেকে আপলোড করে দিব। তো এরপরে আমি আমার ছবিটা এখান থেকে সিলেক্ট করে নিতেছি। ছবি সিলেক্ট করে আমি এখান থেকে আপলোড করব। তো আমার ছবিটা এখান থেকে আমি সিলেক্ট করলাম, এরপরে আমি এখান থেকে আপলোড করে দিলাম। আমার এখান থেকে ছবি আপলোড হয়ে গেছে। আর এরপর হচ্ছে যে ডকুমেন্ট টাইপ, যেটি অনুযায়ী তথ্য দেওয়া হচ্ছে ও পরীক্ষা কক্ষ অবশ্যই আনতে হবে। মানে আমার হচ্ছে এনআইডি বা পাসপোর্ট আমি যেটা হিসেবে দিচ্ছি, তো আমি এখান থেকে আমার এনআইডি দিতেছি, যে ন্যাশনাল এনআইডি কার্ড অনুযায়ী আমার সকল তথ্য দিচ্ছি। তো আমি এটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো এরপর হচ্ছে যে এনআইডি এবং পাসপোর্টের ছবিটা আমার এখান থেকে দিতে হবে। তো আবার সেম আমি এখান থেকে ব্রাউজ ক্লিক করলাম, করার পরে আমি সেমভাবে আমার যে এনআইডি কার্ডের ছবিটা আছে আমি এইটা এখান থেকে দিয়ে নিলাম। তো আমার এখন এখান থেকে সব কিছু দেওয়া শেষ। তো আমি এখন সব কিছু আরেকবার চেক দিয়ে নেবো। আপনারা অবশ্যই সব কিছু একবার চেক দিয়ে নেবেন, দেওয়ার পরে লাস্ট অপশনে ক্লিক করবেন। তো আমার এখান থেকে দেওয়া শেষ, আমি এটার উপর টিক চিহ্ন দিলাম। টিক চিহ্ন দিয়ে আমি রেজিস্টারের উপরে ক্লিক করলাম। তো আমি এটার উপরে একটা ক্লিক করতেছি, আমার সব কিছু তথ্য ঠিকঠাক আছে। তো দেখেন আমার এখান থেকে আমার সকল তথ্য ফিল আপ হয়ে গেছে। আর আমার এখান থেকে একটা ট্র্যাকিং নাম্বার দিছে, মূলত পেমেন্ট করার সময় আমার এই ট্র্যাকিং নাম্বারটা এখান থেকে লাগবে আর কি। তো এখানে বলা আছে ঢাকা সেন্টারের রেজিস্ট্রেশনের তথ্যসমূহ অবশ্যই জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, এটা তো প্রথমেই বলছিলাম যে আমার রেজিস্ট্রেশনের যে সকল তথ্য আছে আমার ইয়ে অনুযায়ী হতেছে ফিল আপ করতে হবে। তো এটা আমি এখান থেকে কপি করে নিতেছি, যেহেতু আমার একটা পেমেন্টের জন্য লাগবে ট্র্যাকিং নাম্বারটা আমি এখান থেকে কপি করে নিলাম। তো কপি করা শেষ, আমার এখানে মূলত আর কাজ নাই। এখন আমি যদি এখানে টিক চিহ্ন দিই, আমি এটা এরপর টিক চিহ্ন দিয়ে আমি এখান থেকে অ্যাপ্লাই নাওয়ের উপর যদি ক্লিক করি, আমার এখান থেকে অ্যাপ্লিকেশন প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখান থেকে আমার অ্যাপ্লাই নাওয়ের উপর ক্লিক করলাম। তো এখন আমার এরকম একটা পেজে নিয়ে আসবে। আমি এখন এখান থেকে পেমেন্ট করব। আমার এই দেখেন পেমেন্ট অপশন আছে, আমি এটার উপরে পেমেন্টের উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পরে আমার বিভিন্ন গেটওয়ে দিবে। তো আমি প্রথমে আমার ট্র্যাকিং নাম্বারটা এইটা দিয়ে নেব, যেটা আমি এখান থেকে কপি করলাম, দিলাম। তো এখানে বলছে যে check here to indicate that you have read and agree to the terms and condition, যে আপনি টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি আছেন কি না, থাকলে এটার উপর টিক চিহ্ন দিবেন, দিয়ে এখান থেকে সাবমিট বাটনের উপরে ক্লিক করবেন। তো আমি এটার উপরে সাবমিট বাটনের উপরে ক্লিক করলাম। এখন এরপর হচ্ছে আমার পেমেন্টের হচ্ছে অপশনে নিয়ে যাবে। তো আপনারা কার্ড, ভিসা কার্ড যে কোনো দিয়েই আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আমি মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে যেহেতু পেমেন্ট করব, তো আমি এটার উপরে সিলেক্ট করলাম।
তো আমি হচ্ছে এখান থেকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। তো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করলাম। তো বিকাশ সিলেক্ট করার পরে দেখেন আমার এখান থেকে 90 টাকা ফি কাটবে, আমার এখান থেকে 90 টাকা চার্জ কাটবে। তা আমি এটার উপরে ক্লিক করলাম যে পে 4090 টাকার উপরে ক্লিক করলাম। এরপর আমার নাম্বার, আমি যেহেতু ওই নাম্বারটা এখানে দিছি এটা অটোমেটিক চলে আসছে। তো যদি আপনারা অন্য নাম্বার দিতে চান অন্য নাম্বার দিয়ে পেমেন্ট করতে পারবেন। তো এরপর এখান থেকে কনফার্মের উপর ক্লিক করে দেবেন। তো আমি কনফার্মের উপর ক্লিক করলাম। তো আমার হচ্ছে ফোনে একটা ওটিপি যাবে, আমি ওটিপিটা এখান থেকে বসাবো। এখন বিকাশ থেকে একটা ওটিপি যাবে, ওটিপিটা আমার এখান থেকে বসাইতে হবে। তো আমি আমার ওটিপিটা এখান থেকে বসাই নিতেছি, আমার ওটিপিটা আমি এখান থেকে বসাই নিতেছি, সরি 30 63 65। তো এটা শেষ, আমি এখন কনফার্মের উপরে ক্লিক করলাম। এবার আমার পিন নাম্বার দিতে হবে।
তো আমি হচ্ছে আমার ওটিপি এবং হচ্ছে পিন নাম্বার দেওয়ার পরে ওখান থেকে পেমেন্ট কমপ্লিট হচ্ছে। তো পেমেন্টটাও কমপ্লিট হওয়ার পরে এরকম একটা দেখেন ইন্টারফেস আসবে, সেম এইরকম হচ্ছে একটা ইন্টারফেস আসবে যে thank you, payment has been successfully done. তো এখন হচ্ছে এখান থেকে আরেকটা কথা হচ্ছে যে আপনারা অনেকেই এখন বলতে পারেন যে আমার তো ফোনে SMS গেল না, তো আমি কেমনে বুঝবো যে আমার পেমেন্টটা হইলো কি না, বা এরকমও তো হইতে পারে অন্য কোনো ভুলে অন্য কোথাও পেমেন্ট হইলো। তো আপনারা হচ্ছে আপনাদের যে ইমেল নাম্বারটা দিছিলেন, তো দেখবেন যে ওই ইমেলেই একটা হচ্ছে ইয়ে যাবে, আপনার একটা ইমেল যাবে, ওইখানে আপনার পেমেন্টের রসিদটা দেওয়া থাকে। তো আমি হচ্ছে আপনাদের দেখাই দিই, দেখেন এরকম একটা রসিদ আসবে। আমি আমার জিমেল যদি ওপেন করি, তো আমার জিমেল ওপেন করার পরে দেখেন এই যে আমার একটা পেমেন্ট রিসিভ ফর ট্রানজ্যাকশন, আমার যে ওখানে এটা ছিল, আমি এটা যদি ওপেন করি দেখেন এরকম একটা আপনারা পেমেন্ট রসিদ পাবেন। দেখেন যে আমার ট্রানজ্যাকশন আইডি, মার্চেন্ট নম্বর, তারপরে হচ্ছে আমার নাম এখানে দেওয়া আছে, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার ইমেল দেওয়া আছে, মানে কোন মাধ্যমে পেমেন্ট করছি, তারপরে আমার দেখেন সকল তথ্য এখান থেকে দেওয়া আছে, কবে পেমেন্ট করছি, ট্রানজ্যাকশন আইডি কি, A to Z আমার এখান থেকে দেওয়া আছে। এরকম একটা আপনাদের হচ্ছে দেওয়া থাকবে, পেমেন্ট যে আপনি করছেন এরকম একটা অপশন দেওয়া থাকবে। তো এটা নিয়ে ঘাবড়াবার কিছু নাই, এটাই মূলত। তো এখন আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা এডমিট কার্ড এখন ডাউনলোড করবেন কিভাবে? তো এডমিট কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে আপনারা এখান থেকে এই এডমিট কার্ড যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনাদের দেখেন এরকম একটা অপশন আসবে। দেখেন এখানে মোবাইল নাম্বার দেওয়ার হচ্ছে একটা অপশন আসবে। আপনি হচ্ছে যে মোবাইল নাম্বারটা এখানে দিছিলেন, মানে আপনি আবেদন করার সময় যে ফোন নাম্বারটা দিছিলেন, এই ফোন নাম্বার ব্যবহার করে এখান থেকে আপনার এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো দেখেন আমি হচ্ছে এখান থেকে আমার ফোন নাম্বারটা বসাই দিতেছি। তো আমি আমার ফোন নাম্বার বসাই দিয়ে এখান থেকে সাবমিট করি। তো অবশ্যই অ্যাডমিট কার্ড এখন অ্যাভেলেবেল হয় নাই যতদূর সম্ভব, যদি এখন আবেদন শেষ হয় নাই। তো আমি হচ্ছে আমার ফোন নাম্বার দিলাম, এবার আমি এখান থেকে সাবমিট করব। তো সাবমিট করার পরে দেখেন যে অ্যাডমিট কার্ড not found, মানে আমার এখনও অ্যাডমিট কার্ডটা এখনও হচ্ছে অ্যাভেলেবেল না, কারণ 26 সেপ্টেম্বর পর্যন্ত আমার আবেদন চলবে। তো আবেদন শেষ না হওয়া অবধি অ্যাডমিট কার্ড দিবে না। তো আবেদন শেষ হওয়ার পরেই তারপরে হচ্ছে মূলত আমি এখান থেকে অ্যাডমিট কার্ডটা পাবো। তো এটা ছিল মূলত আজকের এই ভিডিও। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যারা আবেদন করবেন সেম এই প্রসেসেই আপনারা হয়তো আবেদনটা করতে পারেন। আর আবেদন করতে কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা নক করতে পারেন। আর হচ্ছে এটা এডমিশন আপনার এরা যে আমরা আবেদন করলাম, এটার এডমিশন টেস্ট হচ্ছে মোটামুটি অক্টোবরের শেষের দিকে হওয়ার কথা আছে, যে অক্টোবরের লাস্টের দিকে এটা এডমিশন টেস্ট হবে। তো ঠিক আছে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।